ঈশ্বরের সামনে কেঁদে মনের ইচ্ছা বললে কি হয়? শুনলে চমকে উঠবেন। নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো ঈশ্বরের সামনে দাঁড়িয়ে কেঁদেছেন? মনের গভীরে লুকিয়ে থাকা সেই গোপন ইচ্ছেটা তাকে কখনো বলেছেন? আজকের ভিডিওতে আমরা জানবো এমন করলে আসলে কি হয়, আর শেষে এমন একটা চমকপ্রদ সত্যি আছে যা শুনে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা শেষ অবধি দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা হতাশ হয়ে পড়ি। হয়তো চাকরি পাচ্ছেন না, হয়তো পরিবারের সমস্যা চলছে, বা মনে একটা স্বপ্ন আছে যা কিছুতেই পূরণ হচ্ছে না। আর তখনই আমরা ঈশ্বরের কাছে যাই। কিন্তু কেন? কারণ আমাদের মনে একটা বিশ্বাস থাকে যে তিনি হয়তো ঠিক শুনবেন, তিনি হয়তো ঠিক বুঝবেন। কিন্তু প্রশ্নটা হলো, যখন আমরা তার সামনে কেঁদে মনের কথা বলি, তখন কি সত্যি কিছু হয়? তিনি কি আমাদের কান্না দেখেন, নাকি এটা শুধু আমাদের মনের ভুল? আসুন এই রহস্যটাই একটু খুলে দেখি। একটা সত্যি গল্প শোনেন। একজন মহিলা ছিলেন যিনি বছরের পর বছর ধরে সন্তানের জন্য প্রার্থনা করছিলেন। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, ঈশ্বরের সামনে কাঁদতেন, বলতেন আমাকে একটা সন্তান দাও। কিন্তু কিছুই হচ্ছিল না। একদিন তিনি ভাবলেন, বোধহয় ঈশ্বর আমার কথা শুনছে না। তিনি হাল ছেড়ে দিলেন। কিন্তু ঠিক তখনই তার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটল। একটা শিশু তার জীবনে এলো। তিনি তাকে দত্তক নিলেন আর বুঝলেন ঈশ্বর তার জন্য এই পথ বেছে রেখেছিলেন। তিনি যা চেয়েছিলেন তা না হলেও তার জীবন সার্থক হয়ে গেল। এটা কি আপনার সঙ্গেও হয়েছে? কখনো এমন মনে হয়েছে যে আপনার প্রার্থনার উত্তর আসেনি, কিন্তু পরে বুঝেছেন যে ঈশ্বর আসলে আপনাকে আরো ভালো কিছু দিয়েছেন? আমাদের পুরাণ আর শাস্ত্রে এই বিষয়ে কিন্তু অনেক কথা লেখা আছে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার কাছে সমর্পণ করে তাকে আমি রক্ষা করি। আবার বলা আছে ঈশ্বর আমাদের মনের গভীরতম ইচ্ছা জানেন। কিন্তু এখানে একটা বড় সত্যি লুকিয়ে আছে। তিনি আমাদের শুধু যা চাই তাই দেন না, তিনি দেন যে আমাদের জন্য যেটা সঠিক। উদাহরণস্বরূপ ভক্ত প্রহ্লাদের গল্প। তিনি ঈশ্বরের কাছে কিছু চাননি, শুধু ভক্তি দিয়েছিলেন। আর ঈশ্বর তাকে এমন শক্তি দিয়েছিলেন যা তিনি কল্পনাও করেননি। তাই যখন আমরা কাঁদি তিনি শোনেন, কিন্তু তার উত্তরটা হয়তো আমাদের চাওয়ার থেকে আলাদা হয়।
এবার আসল চমকপ্রদ সত্যিটা বলছি, শুনুন। আমরা যখন ঈশ্বরের সামনে কাঁদি তখন আমাদের প্রতিটা অশ্রু তার কাছে পৌঁছায়, কিন্তু তিনি শুধু আমাদের ইচ্ছা পূরণ করতে বসে থাকেন না। তিনি আমাদের জীবনের পুরো ছবিটা দেখেন, যেটা আমরা দেখতে পাই না। একটা উদাহরণ দিই চলুন। ধরুন আপনি একটা চাকরির জন্য প্রার্থনা করছেন, কিন্তু সেটা হচ্ছে না। হঠাৎ একদিন আপনি অন্য একটা সুযোগ পান, যেটা আপনার জীবন বদলে দেয়। পরে বোঝেন যে প্রথম চাকরিটা না হয়ে ভালো হয়েছিল। এটা কি ঈশ্বরের পরিকল্পনা নয়? তাই আপনার কান্না কখনো বৃথা যায় না। হয়তো উত্তরটা আসতে একটু দেরি হয়, কিন্তু যখন আসে তখন কিন্তু আপনি চমকে উঠবেন। তো বন্ধুরা, পরের বার যখন আপনি ঈশ্বরের সামনে কাঁদবেন, মনে রাখবেন তিনি কিন্তু শুনছেন। তার উপর ভরসা রাখুন। আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যেখানে ঈশ্বর আপনাকে অবাক করে দিয়েছেন? অতি অবশ্যই তা কিন্তু নিচে কমেন্টে লিখে জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমরা আবার দেখা করব একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ঈশ্বরের আশীর্বাদে থাকুন। আজ তাহলে এইটুকুই। ধন্যবাদ।